নামাজ ঠিক মতো পড়ে, পাঁচ ওয়াক্তে, শুধু জুম্মা পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আমাদের সমাজে মুসল্লি কত বাঘ হয়ে গেছে। কোনো ব্যক্তি আছে মাস সাপ্তাহিক মুসল্লি, জুমার দিন আসে। মুকাররম উলামায়ে কেরাম, সর্বস্তরে সম্মানিত সুধীমণ্ডলী, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আল্লাহ পাক আমাদের সকলকে মসজিদ পর্যন্ত আসার তৌফিক দিয়েছেন, বলছি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই একজনের গোলাম, একজনের গোলাম। তিনি কে? আমাদের সকলের মালিক কে? আল্লাহ আমাদের মালিক, আমরা সকলেই আল্লাহ পাকের গোলাম, দাস, গোলাম। যে দাসত্ব করে সে আল্লাহর কি হয়? দাস হয়, গোলাম হয়। আমরা আল্লাহর গোলামি করি, আল্লাহর গোলামের মাধ্যমে আল্লাহর প্রিয় হওয়া যায়। আল্লাহর গোলামি না করলে কেউ আল্লাহর প্রিয় হতে পারে না। যে যত মাথাটা ঝুঁকায় আল্লাহর সেজদা করবে, তা সে তত আল্লাহর কাছে দামি হবে। যে যত পরিমাণে আল্লাহকে রাজি খুশি করবে, যত পরিমাণে আল্লাহকে সেজদা করবে, আল্লাহরে স্মরণ করবে, আল্লাহকে ডাকাডাকি করবে, সে তত বেশি দামি হবে। এই জন্য মাথাটা ঝুঁকাই দিয়া আল্লাহরে সেজদা করা, এটার মধ্যে কতটা আল্লাহ প্রিয় বানায় নেয়, কি পরিমাণ প্রিয় বানায় নেয় আল্লাহ পাক তার বান্দাকে। আল্লাহ বলেন, প্রতিটা বান্দা আমার নৈকট্য অর্জন করে সেজদার মাধ্যমে। সুবহানাল্লাহ। এই জন্য সেজদার দাম অনেক বেশি। জীবনের কোনো সময়ে যদি একটা সেজদা কবুল হয়ে যায়, একটা সেজদার দাম কি পরিমাণ বেশি, তামাম দুনিয়া বিক্রি করলেও একটা সেজদার দাম হবে না। এত পরিমাণ একটা সেজদার দাম। এজন্য আমরা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে আমরা মসজিদে হাজিরা দিয়ে আল্লাহকে সেজদা করি, আল্লাহর সামনে আমরা মাথাটা ঝুঁকায় দেই। দুনিয়ার কাহারোর সামনে এই চার আঙ্গুল কপাল ঝুঁকাই না, একমাত্র রবের সামনে, মালিকের সামনে গোলাম হইয়া নিজেকে ছোটো বানায়া, নিজেকে শর্মিন্দা করে, নিজেকে ছোটো করে আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়া, এটার দাম আল্লাহর কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। যারা আল্লাহকে সেজদা দেয় না, তাদের দাম আল্লাহর কাছে নাই। যে আল্লাহকে সেজদা দিবে, যত বেশি সেজদা দিবে, তার দাম তত বেশি আল্লাহর কাছে। এজন্য যুবক ভাইয়েরা, আমরা কিন্তু অনেকেই শুধু সাপ্তাহিক মুসল্লি আছি। এই সাপ্তাহিক মুসল্লিদেরকে বলছি, সাপ্তাহিক শুধু নামাজ পড়ি আমরা, পাঁচ ওয়াক্তের নামাজের কোনো খবর নাই। সাপ্তাহিক মুসল্লিকে বলছি, এক সপ্তাহ শুধু প্রতি শুক্রবারে জুমার নামাজ পড়াই শুধু আপনার জন্য ফরজ নয়, সারা বছর প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহ প্রত্যেক মুমিন মুসলমানের জন্য ফরজ করে দিয়েছেন, আদায় করতে হবে। জামাতে আদায় করা সবচেয়ে উত্তম। যদি কোনো একান্তই না পারা যায় তাহলে যেখানে সুযোগ হয় সেখানে নামাজটা আদায় করে নেওয়া। কাজা যদি সময় মতো আদায় করার সুযোগ না থাকে, কাজা আদায় করার সিস্টেম আছে, কাজা আদায় করে নিতে হবে, আল্লাহর হকটা আদায় করতে হবে। বলেন, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কার হক? আল্লাহর হক। আল্লাহর কাছে ত্রুটি, ভুল ত্রুটি ক্ষমা চাওয়া, নামাজের মাধ্যমে আল্লাহকে রাজি খুশি করা। এই জন্যে আমাদের মালিক, আমাদের আল্লাহর পরিচয় আমরা কেউ জানি না, আল্লাহর পরিচয় আমরা কেউ জানি না, আল্লাহ সম্পর্কে আমরা কেউ তেমন ধারণা নাই। আল্লাহ সম্পর্কে পরিচয়, আল্লাহকে চিনার পরিচয় আমরা দুনিয়াতে জানি। একটা সিস্টেম আছে, যখন কেউ কোনো মানুষ কোনো মানুষের কাছে আসা যাওয়া করে তার সাথে পরিচয় হয়, কথা কনা। যখন কেউ কাউকে দেখে বারবার আসা যাওয়া করে তার কাছে, যে কোনো কাজে হোক, যে কোনো বিষয়ে হোক, বন্ধুত্বের কারণে হোক, আত্মীয়তার কারণে হোক, বারবার আসা যাওয়া করে, বারবার তার সাথে দেখা হয়, এই জন্য তার সম্পর্কে চেনা হয়, জানা হয়, ঠিক আছে না? কিন্তু আল্লাহকে তো আমরা কেউ দেখি না। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক কিভাবে হবে? আল্লাহকে আমরা কেউ দেখি না, কিন্তু আল্লাহর সাথে আমাদের পরিচয় কি হবে? আল্লাহর পরিচয় আমরা কেমনে জানব? আল্লাহকে না দেখাটাই ইমান, কথা কোনা। আমরা আল্লাহকে দেখি নাই, না দেখে বিশ্বাস করেছি। আমরা ফেরেশতা দেখি নাই, না দেখে বিশ্বাস করেছি। আমরা আমাদের নবী, শেষ নবীকে পাই নাই, আমরা বিশ্বাস করেছি। জান্নাত জাহান্নাম আমরা দেখি নাই, বিশ্বাস করেছি। কবর জগতে যে একটা জগৎ আছে, বিশ্বাস করেছি। মৃত্যুর পরে আবার পুনরুত্থান হবে, জীবিত হব, বিশ্বাস করেছি। বিশ্বাসের নাম হলো ইমান, কথা বলে না? এই বিশ্বাসের নামই কি? ইমান। আমাদের ইমান এটি। আল্লাহকে আমরা দেখি নাই, কিন্তু আল্লাহকে চেনার বিভিন্ন ব্যবস্থা আছে, আল্লাহর পরিচয় পাওয়ার বিভিন্ন পদ্ধতি আছে। নাস্তিকরা বলেন নাস্তিকরা কি বলে? আল্লাহ বলতে কিছু নাই। নাউজুবিল্লাহ কনা, আল্লাহ বলতে কিছু নাই। হাই হাই হাই, আল্লাহ বলতে বলে কিছু নাই। কয় কি? আল্লাহ একজন অবশ্যই আছে না নাই? কোনো সন্দেহ আছে? বলে আল্লাহ যদি থাকতো তো আল্লাহর কি পাইলাম আমরা? আল্লাহকে দেখা যায় না কেন? আল্লাহকে ধরা যায় না কেন? আল্লাহকে ছোঁয়া যায় না কেন? এই নাস্তিকদের কথা। বলেন, আমাদের ভিতরে রুহুটা আছে না নাই? রুহু কি দেখা যায়? ধরা যায়? জানি কেমনে? হ্যাঁ, অনুভব, কথা কনা, অনুভব করতেছি আমরা। আল্লাহকে দেখা যায় না, ধরা যায় না, আমরা জানি, বিশ্বাস করি আল্লাহ আমাদের একজন আছে, উনি তামাম কুল কায়নাতের পরিচালক। তামাম পৃথিবীকে পরিচালিত করে কে? আল্লাহ পাক পরিচালিত করে। আমাদের রুহু আছে, কিন্তু আমরা ধরতে পারি না, দেখতে পারি না, দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। এরপর আমরা বিশ্বাস করি রুহু আছে, আছে না নাই? তাহলে এটা বিশ্বাস করতে নাই, কারো থেকে জন্ম হয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ কেউ নাই। আল্লাহ বেনিয়াজ, আল্লাহ অমুকাফিকি, তার কোনো শরীক দান নাই, অংশীদার নাই। এটা আমাদের ইমানদারের বিশ্বাস এবং ইয়াকিন। কথা এখন ঠিক কিনা? আল্লাহকে যদি আমরা চিনতে পারি, তাহলে আল্লাহর গুরুত্ব, আল্লাহ পাকের ইবাদত করাটা আমাদের আগ্রহ বাড়বে, আগ্রহ জাগবে। কিন্তু আল্লাহর পরিচয় আমরা অনেকে জানি না, শুধু জানি একজন আল্লাহ আছে, কিন্তু আল্লাহর কি পরিচয়, আল্লাহর কি বিষয় জানার আছে, এগুলো আমরা অনেকে জানি না। একজন শিক্ষক, একজন ছাত্র যখন পরীক্ষার হলে পরীক্ষা দেয়, ছাত্র যখন পরীক্ষার হলে পরীক্ষা দেয়, বা ছাত্র যখন মাদ্রাসায় লেখাপড়া করে, ছাত্র এটা ভালো করে উস্তাদ সম্পর্কে আইডিয়া আছে। উস্তাদের দুইটা গুণ আছে, একটা গুণ লেখাপড়া যদি ভালো পারি, পরীক্ষা ভালো পারি, আমার আদর করে, কথা কোনা। যদি পড়া ভালো পারি, প্রতিদিন সবক নিয়মিত শোনাইতে পারি, প্রত্যেক দিনের সবক আমি নিয়মিত দিতে পারি, তাহলে উস্তাদের ভালো একটা গুণ আছে, আমাকে আদর করে, মহব্বত করে। আর যদি সবক না দিতে পারি, যদি আমি দুষ্টামি করি, মাদ্রাসার নিয়ম কানুন অমান্য করি, উস্তাদের আরেকটা পজিটিভ গুণ আছে, উস্তাদ আমাকে মারবে, শাস্তি দিবে, কথা বলা। তাহলে উস্তাদের গুণ কয়টা? দুইটা। লেখাপড়া পারলে, পড়াশোনা পারলে, সুন্দর চালচলন করলে আদর করে, মহব্বত করে, প্রয়োজনে পুরস্কারও দেয়। আর যদি সে লেখাপড়া ঠিক মতো না করে, সবক ঠিক মতো না দেয়, তাহলে উস্তাদের আরেকটা গুণ হইল কি? গরম গুণ, পজিটিভ গুণ, সেটা হলো মারা, শাস্তি দেওয়া, তাকে কষ্ট দেওয়া। কেন? কেন সে সবক দেয় নাই? কথা কন।
ঠিক আমাদের যদি আল্লাহর কিছু গুণ জানতে পারি তাহলে আমাদেরও ইবাদত বন্দিগির দিকে আগ্রহ করার উৎসাহ তৈরি হবে। যেমন আমাদের আল্লাহরও গুণ আছে, একাধিক গুণ। এর মধ্যে একটা গুণ হইল, বান্দা যদি ভালো পথে চলে, বান্দা যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আমার বিধিবিধান মানে, তাহলে আমার তরফ থেকে পুরস্কার আছে। কথা না, বান্দা যদি আমাকে মানে, আমার হুকুম মানে, আমার বিধান মানে, নামাজ ঠিক মতো পড়ে, পাঁচ ওয়াক্তে, শুধু জুম্মা পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কথা কনা। আমাদের সমাজে মুসল্লি কত বাঘ হয়ে গেছে। কোনো ব্যক্তি আছে মাস সাপ্তাহিক মুসল্লি, জুমার দিন আসে, জুমার দিন আসে বলতে কি, জুমার দিন শুধু নামাজ পড়ে, আর নামাজ পড়ে না, সে বাসাও পড়ে না, কারখানাও পড়ে না, আছে না নাই? কোথাও পড়ে না, শুধু এক সপ্তাহ জুমার দিন নামাজ পড়ে। আলহামদুলিল্লাহ কিছু মুসল্লি আছে জুমার দিন শুধু সপ্তাহে একবার আসে, কিন্তু নামাজ সে পড়ে, যেখানেই হোক, কারখানা হোক, বাসায় হোক, অফিসে হোক, সব জায়গায় নামাজ পড়ে, আছে না নাই? আমাদের সমাজে মুসল্লি হইল কয়েক রকমের আইটেমের। একটা হইল বাৎসরিক মুসল্লি, মানে প্রতি বছরে দুইবার নামাজে আসে, ঈদের নামাজ, কি নামাজ? ঈদের নামাজ, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, প্রতি বছরে তার দুইটা নামাজ আসেই, আসবেই। এসেই সামনের কাতারে কত না ডাক ডোকর ডোকর বাজায়, আমি নামাজে আসছি, কথা না। এটা হলো এক নম্বর। দুই নম্বর মুসল্লি হলো মাসিক মুসল্লি। আপনারা কি বলে মাসিক কেমনে? প্রত্যেক মাসে দেখা যায় একজন লোক মারা গেল তো আইলো, কথা না। ওইটা মাসিক মুসল্লি মানে কি? হঠাৎ মুসল্লি, হঠাৎ করে দেখা যায় উনি সারা বছর খবর নাই, হঠাৎ একজন লোক মারা গেল তো আসলো, এটা হলো হঠাৎ মুসল্লি, হঠাৎ মারা গেছে বিদা আসছে, কথা কনা। এই হলো হঠাৎ মুসল্লি। আর এক মুসল্লি সাপ্তাহিক মুসল্লি, জুমা একবার আসে, সপ্তাহ জুমা একবার আসে, জুমার নামাজ পড়ে, বাকি নামাজ পড়ে না। এই গেল তিন প্রকার। তাহলে বাৎসরিক মুসল্লি, হঠাৎ মুসল্লি, সাপ্তাহিক মুসল্লি, কথা কনা। আর একটা মুসল্লি আছে নিয়মিত মুসল্লি, এরা হলো আপনারা, আলহামদুলিল্লাহ বলেন, যারা আপনারা পাঁচ ওয়াক্তের নামাজ কন্টিনিউ আদায় করেন, মসজিদে হোক বা বাসায় হোক, যে কোনো হানি হোক, নামাজ ঠিকমতো আদায় করেন, এটা নিয়মিত মুসল্লি। ওই তিন প্রকারের মুসল্লির আল্লাহর কাছে কোনো দাম নাই, নিয়মিত মুসল্লির দাম আল্লাহর কাছে অনেক বেশি। এখন আল্লাহ বলেন, যারা আমার বিধিবিধান মানে, যারা আমার হুকুম হাকাম মানে, যারা আল্লাহ তাআলার নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আদায় করে, তাদের জন্য আমার আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল পুরস্কার আছে। সেই পুরস্কারটা হলো আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করব।
বলেন, আল্লাহর হুকুম মানলে আল্লাহ কি দান করবেন? জান্নাত দান করবেন। আর যদি কেউ আল্লাহ বিধিবিধান না মানে, হুকুম না মানে, বিধান না মানে, নামাজ না পড়ে, রোজা না রাখে, আল্লাহর হুকুম না মানে, হালাল হারাম মেনে না চলে, তার জন্য একটা শাস্তির ব্যবস্থা আছে। সেই শাস্তিটা হলো জাহান্নাম। বলেন কি? জাহান্নাম। এই জন্য দুইটা দিক, শিক্ষকের দুইটা দিক যেদিকে বললাম, লেখাপড়া পারলে ছাত্রকে আদর করে, না পারলে ছাত্রকে শাস্তি দেয়। ঠিক আল্লাহ তাআলাও মানুষ যখন আল্লাহ পাকের বন্দি করে, আল্লাহ পাকের দাসত্ব করে, আল্লাহ খুশি হয়, পুরস্কার হিসেবে জান্নাত দান করেন। যদি আল্লাহর ইবাদত না করে, আল্লাহ গুসা হয়, বেজার হয়, রাগান্বিত হয়ে আল্লাহ তাকে জাহান্নামের শাস্তি নির্ধারিত করে। যেরকম ঠিক কিনা? তাহলে আল্লাহর এই যে দুইটা দিক আছে, এই দুইটা দিক আমরা জানতে পারলাম। শাস্তি, ইবাদত বন্দি আল্লাহর কথা মতো চললে, আল্লাহ নির্দেশ মতো চললে আল্লাহ আমাদেরকে আদর করবেন, জান্নাত দিবেন, আল্লাহ আমাদেরকে মায়া করবেন, ভালোবাসবেন। কথা কোনা। এই তাহলে আল্লাহ পাকের ইবাদত, এই কথাগুলো যখন বান্দার জানা থাকে, তখন বান্দা আল্লাহর ইবাদত করতে আরও উৎসাহ জাগে, আগ্রহ বাড়ে। যেরকম ঠিক কিনা?